আসসালামু আলাইকুম। তো আজকে যে ভিডিওটা নিয়ে আমি আপনাদের মাঝে আসলাম কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, আর কিছু আমাদের মিস্ত্রি ভাই আছে, আরেকজনার আরেকজনার বদনাম করে সে অনেক বড় হতে যায়, তো এই কাজগুলো করাটা ঠিক না। তো কয়েকদিন আগে আমি একটা ভিডিও দেখি যে এটা পালসার ইউজি সেভেন বাইকের ক্লাচ প্লেট খোলে এক ভাই, তো খুলে গাড়িওয়ালারে যে বুস্টটা দেয়, যে এই যে এখানে যে ক্লাচ প্লেটগুলা, এই ক্লাচ প্লেটগুলা পালসার বাইকে একটা এই থাকের ভিতরে থাকে, এই খাঁজ কাটা, এই খাঁজ কাটার ভিতরে থাকে। তো ওই পালসারের ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায় অনেক, দ্রুত ক্লাচ প্লেট লাগালে দ্রুত নষ্ট হয়। তো ওই মিস্ত্রি ভাই বাইকালারে যে বুস্টটা দিয়েছে, আর একটা মিস্ত্রির বদনাম করি যে এই যে ক্লাচ প্লেটগুলো পাঁচটাই কিন্তু একই জায়গায় একই ঘাটে, তো পালসারের চারটা থাকে এরকম এক সমানে আর একটা থাকে এই জায়গায়। তো এইভাবে দেয় নাই দেখা সে ওই মিস্ত্রির অনেক রকমভাবেই পচাইছে, অনেক রকমভাবেই ওই মিস্ত্রির বদনাম করছে, কিন্তু এভাবে দিলে কোনো সমস্যা না। এদের সুজুকি কোম্পানি এভাবে যে দিয়েছে, এটা কি গাঁজা খেয়ে দিয়েছে নাকি? আমার ওই মিস্ত্রির কাছে প্রশ্ন যে মিস্ত্রিটা বলছে যে একভাবে দিলে পরে জিনিসটা নষ্ট হয়ে যায়, তো এই গাড়িটা চলছে কিভাবে? যদি তার সামনে ভিডিও যায়, কখনো সে ভিডিওটা দেখে কমেন্টে অবশ্যই সে যেন আমারে জানায়। এই ছিল আজকের ভিডিওটি।